আচ্ছা মামু নাম তোলে।
নাও। আমার এত ভালোবাসিস কে তোরা? আমার সারা তোরা কিন্তু খাই বেরিয়ে না।
কি খাস? হ্যাঁ যা, যা জায়গা তুই।
अबे साले।
যা যা। আবার সাথে যা।
কামড়া ভালো হয় নাই। পেয়ার তা ছিলই, ওরা ধমক দিয়ে খেয়ে দিলে, এটা পেয়ার দিয়ে দিছি।
আর ধমক দিলে খালি ফাউ খায় প্রতিদিন আইসা।
খাই কি আসে সব পেয়ারা। ডাক দে, দে দে।
अच्छा।
আপনি বললেন যে ডাক দিতেছি। আচ্ছা ডাক দাও। এই যাই পেয়ারা খায়, রাগ করে বসে রয়েছে, আয় পেয়ারা খা।
না না।
有人。